আযে আম আমটি আমি খাবো পেরে হস্য় হস্য় ইদু ইদুর ছানা ভয় মারে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে দীর্ঘ দীর্ঘই ইগল ঈগল পাখি পাছে ধরে হসু হসুতে উট উট চলেছে মুক্তি তুলে হসু হসুতে উট উজ মুক্তি তুলে দীর্ঘতে দীর্ঘ আছে ঝুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ আছে ঝুলে রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাচি খায় লি লিতে লিকার যেন ডিকবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওলকে ওনা ধরবে গলা ও ওতে ওলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ুয়া মাথায় ছুটি কয়ে কাকাদুয়ার মাথায় জুটি খয়ে খ্যাকসিয়াল পালায় ছুটি খয়ে খ্যাকসিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি গাছে ডাকছে ডাক ইংয়ে ইময় নৌকা মাঝি ব্যাং ইঙয়ে ইময় নৌকা মাঝি ব্যাংক চ চয়ে চিতা বাঘের সরুখ্যান চয়ে চিতা বাঘের ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের চ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলোকা ঝয়ে ঝাড়ু হাতে পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গ জোরে নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ এ পিঠ জোরে নাচছে দুভাই ট তয়ে টিয়া পাখির ঠোট্টি লাল তয়ে টিয়া পাখির থ লাল ঠাকুর দাদার শুকনো গাল থয়ে ঠাকুর দাদার শুকনো গাল

মূর্ধান্য নাকের পরে মূর্ধান্য এ মূর্ধান্য নাকের পরে ত ত এ আপন শিকার ধরে ত এ আপন শিকার ধরে থ থ এ ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দোয়া কাছে কালিনা দয়ে দোয়া তাছে কালিনা ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে প পাখির বাসা হাওয়ায় নড়ে প হাওয়াই নড়ে ক্ষয়ে পোয়ারা হতে জল পড়ে ক্ষয়ে পোয়ারা হতে জল পড়ে ভ বয়ে টি মুক্তিকালো বয়ে বুলবুল ভ ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘোরে হাতের জোরে উঞ্জয়ে জাতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাসির গলা শুরু রয়ে রাজহাসির গলা শুরু ল লঠির চোটে পালায় ল লয়ে লাঠির চোটে পালায় গল ব বয়ে বাঘের চত সাহস চোখে বয়ে বাঘের চত সাহস চোখে তালবেশ্বর তালবেশ্বরে শকুন কাঁধে গরুর শোকে মধ্যাহ্ন মধ্যাহ্নশ্বয়ে সুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্ন ছুটেছে পুকুর পাড়ে দন্তেশ্বর দন্তেশ্বরে সিংহ রাগে কেশর নাড়ে দন্তেশ্বরে সিংহ রাগে কেশর হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ

পুষির গায়ে খন্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গায়ে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুশ্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুঁড়োপেট বিসর্গ বিসর্গ এর ভুরোপেট তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই